হ্যাঁ স্যার, নমস্কার প্রথমে।
না, নমস্কার, নমস্কার।
হ্যাঁ, আমি যেই কথাটা বলতে চাচ্ছিলাম যে স্যার, আমি কিছুদিন যাবৎ মাস ছয়েক করোনার পর থেকে নিজেকে ভেঙে ফেলেছিলাম, ভেবেছিলাম আমার দ্বারা আর কিছু হবে না, আমি সবকিছু হারিয়ে ফেলেছি।
হুম। Okay. Yes.
মানে আপনার ক্লাসের একটা দেখার পর ঢুকে আজকে যে কনফিডেন্সটা পেলাম আমি, আমাকে আবার নতুনভাবে নিজেকে তৈরি করার একটা শক্তি একটা নিজের মধ্যে চলে এসেছে।
Yes.
আজকে নিজে আমার সত্যি কথা আমার হাত পা ঠিক মতো কাঁপছে আপনার ক্লাস হওয়ার পর, যে আমি কতটা ভুল করতে চাচ্ছিলাম নিজেকে শেষ করে দেওয়ার পেছনে, নিজে নিজেকে শেষ করছিলাম যে আমার আর কিছু হবে না, ভেঙে পড়েছিলাম।
Yes. Okay.
আপনার প্রথম ক্লাস করার পরেই আমার এতটা নিজের মধ্যে এনার্জি চলে এসেছে, 4টে দিন করলে যে আমি কোন জায়গায় পৌঁছাবো, আবার ঘুরে দাঁড়াতে পারবো, এই শক্তিটা আপনার দ্বারা থেকে পেলাম।
Hmm. Yes.
আমি সকল মানুষকে বলতে চাই যে সবারই প্রবলেম আছে লাইফে, আপনার সাথে যুক্ত হন, নিজেকে নতুনভাবে তৈরি করুন।
Yes.
Thank you so much sir. আমি আপনার হয়ে অ্যাড করবো, মানে প্রথম দিনে যে কনফিডেন্স পেলাম, মানে আমি নিজেকে ভাবতে পারছি না, আমি নিজেকে দোষ দিতাম, ভগবানকে দোষ দিতাম, ভাগ্যের দোষ দিতাম, মানে এইভাবে পড়ে গেছিলাম আমি সেই লাইফে, মানে একটা Guidance পেয়েছিলাম না, যেটা আপনার দ্বারা থেকে পেলাম।
Yes.
Thank you so much sir. আমি অন Way আছি, আমি নিজের কাজের মধ্যেই আছি, সেখানে আমি কাজ বন্ধ করে আমি স্যার এখনো পর্যন্ত আপনার ক্লাসটা কন্টিনিউ শুনে যাচ্ছিলাম, এতটা ভালো লেগেছে sir.
Most welcome.
Thank you so much sir.
Excellent, excellent. Very very nicely explained পলাশবাবু। আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।